নমস্কার। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রণাম জানাই পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তব প্রীতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা। প্রণাম জানাই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম জানাই আমার নিজ গৃহ মন্দিরে মা রাজ রাজেশ্বরী মন্দিরে। আজকে যে প্রোগ্রামটা আমি করছি আগামী ৫ই জুলাই, আগামী ৫ই জুলাই শুক্রবার। আপনারা জানেন যে জুলাই মাস আমাদের অনেক কিছু ভালো সুবর্ণ সুযোগ আছে। এই জুলাই মাসটা জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, এই জুলাই মাসে গুরু পূর্ণিমা, এই জুলাই মাসে অমাবস্যা যোগ করছে, অর্থাৎ ৫ই জুলাই অমাবস্যা। এই অমাবস্যার পূর্ণযোগে পূর্ণ লগ্নে শুভক্ষণে শুভতিথিতে চতুর্বর্গ ফলপ্রাপ্তি আদ্যাশক্তি মহামায়া দশপ্রধারিণী মহিষাসুরমর্দিনী আদ্যাশক্তি মহামায়া ৫ই জুলাই শুক্রবার শুভ সন্ধ্যায় বেহালা আমার নিজ মন্দিরে হোম যজ্ঞ পুজো পাঠের মাধ্যমে মহাযজ্ঞ আমি সন্ধ্যায় করব। আপনারা জানেন বিগত এত বছর আমি এতটা বছর অমাবস্যা পূর্ণিমা আমি কোনো বাদ দিই না। কেন আমার কাজটা হচ্ছে কিন্তু এইটা নিয়েই কাজ। আমি একটা পরিবারের জন্ম, কিন্তু আমাকে প্রচুর পরিবার নিয়ে চলতে হয়। আমাকে অনেকেই আমার প্রোগ্রাম দেখে খুব উৎফুল্ল হয়, আমার প্রোগ্রাম দেখে অনেকেই খুব সাধুবাদ দেয় যে গুরুজি আপনার মধ্যে সত্যি তাই যে আপনি আমাদের জন্য ভাবেন, আপনি আমাদের জন্য করেন। এই সদ্য সমাপ্ত কামাখ্যা থেকে চলে এলাম জুন মাসে অম্বুবাচী যোগে। এরপর আমার কাজ চলবে অমাবস্যা যোগ। যারা যেতে পারে না, দেখুন সবাই তো যেতে পারে না। অম্বুবাচী একটা অত বড় একটা জায়গায় ভারতবর্ষে আসাম রাজ্যের মতো একটা অত বড় মহামেলা মহাযজ্ঞ যেতে পারে না, তাদের জন্য আমি কাজটা করব ৫ই জুলাই শুভ সন্ধ্যায় আমার বাড়ির নিজ মন্দিরে অমাবস্যা যোগ। আর আমরা জানেন অমাবস্যা পূর্ণিমার কাজটা কি। আমি একজন তন্ত্র সাধক, আমি জ্যোতিষতন্ত্রের ঘরানায় আছি, যেটা খুব বাস্তব, যেটা খুব জিস্ট, যেটা খুব বাস্তব এবং যেটা যে মেন স্ট্রিম, যে আমি কাজটা করতে হবে। এত এত মানুষ আসছে, ব্যবসা করছে, সাফল্য পাচ্ছেন না, তার ব্যবসাটা কি করে আয় উন্নতির যোগটা বাড়ানো যায়। আপনার বাড়িতে গৃহশত্রু, পরশত্রু, বহিঃশত্রু, এই প্রচণ্ড একটা শত্রুর চাপ, আপনি কি করে শত্রু মোকাবেলা করতে পারবেন সেই যজ্ঞের মাধ্যম দিয়েই কিন্তু। আপনার ছেলে মেয়ে ভালো স্কুল, ভালো মাস্টারমশাই দিয়েছেন, কিন্তু পড়াশোনা করতে পারছে না, পড়াশোনায় প্রচণ্ড অমনোযোগ হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন? এই যজ্ঞের মাধ্যমে কিন্তু তার বিদ্যার একটা কাজ করতে হবে। ধরুন দাম্পত্য জীবন, আমি তো দেখতে পাচ্ছি প্রচুর দাম্পত্য জীবন আজকে একটু গোলমাল চলছে। তার দাম্পত্য জীবন গোলমাল চলছে, তার জন্য একটা তো ব্যবস্থা করতেই হয়। তার জন্য একটা যজ্ঞের মাধ্যমে যাতে সুখ শান্তি স্বাস্থ্য সমৃদ্ধি দাম্পত্য জীবন ভালো থাকে।
আমার একজন গড়িয়া থেকে একজন মা এসেছিল গতকালকে, 58 বছর 3 মাস বয়স, তার কোনো কিচ্ছু নেই। ডাক্তারবাবু দেখেছেন, আমি বলেছি অবশ্যই ডাক্তারবাবু দেখান, কিন্তু তার শরীরে একটা প্রচণ্ড ভয় ভীতি নার্ভাস হয়ে যাচ্ছে, সে রাতে ঘুমাতে পারছে না। আমি বললাম, মা তোমার অশরীরে একটা কোনো কিছু ব্যাপার আছে, বলে আমি বুঝতেই পারছি আমার রাত্রিবেলায় জিনিসটা হচ্ছে। তাই বললাম তুমি যজ্ঞের মাধ্যমে দোষটা কাটাও মা, যজ্ঞের মাধ্যমে দোষটা কাটাতে হবে। এবং ধরুন আপনার কোনো একটা সমস্যা বাস্তুতে, আপনি যখন বাড়িতে থাকছেন আপনার কোনোটাই ভাল লাগছে না, কি স্ত্রী কি ছেলে মেয়ে কি বাবা মা কি আত্মীয় স্বজন, কারোর সাথে আপনার মত পার্থক্য মতবিরোধ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার বাইরের জগৎটা খুব ভালো আছে। তাহলে বাইরের জগৎ ভালো, আর বাড়িতে যখন আজ থাকছেন কেন আমি অশান্তি হচ্ছে? তাহলে বাস্তুটা দেখতে হবে। এই যজ্ঞের মাধ্যমে বাস্তু দোষটা কাটাতে হয়। আপনার ছেলে মেয়ে ভালো ছিল, হঠাৎ করে একটা দেখা যাচ্ছে যেটা হয় আজকালকার দিন ফোন টোন মেসেজ ফ্যাসেজ যেটা হয় আর কি, ফোনে একটা কারোর সাথে কারো একটা যোগাযোগ হয়ে গেল, সে পড়াশোনার ক্যারিয়ারটা পুরোটাই নষ্ট করে ফেলছে। বাবা মা তো অনেক চিন্তা করছে, মাথার ঘাম পায়ে ফেলে ছেলে মেয়েকে মানুষ করছে, কিন্তু সে কিন্তু ছেলে মেয়ে কোনো কথা শুনছে না, কথার অবাধ্যতা হয়ে যাচ্ছে। তাকে তো নিয়ে আসতে হবে। কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনো হয় না, তাকে সেই জায়গায় নিয়ে আসতে হবে যজ্ঞের মাধ্যমে। এই 5ই জুলাই শুভ সন্ধ্যাবেলা শুক্রবার আমার বাড়িতে নিজ গৃহ মন্দিরে যে কাজটা আমি করব। এবং তো বশীকরণ একটা ক্রিয়া করতেই হয়। এবং যেটা অর্থনৈতিক, যে বিশেষত যখন এখন যেটা চলছে অর্থনৈতিক, কেন আপনারা জানেন যে এখন বৃহস্পতি গোচরে বসে আছে সপ্তমপতি শুক্রের সাথে এবং ট্রানজ্যাকশন করছে শনির সাথে। এই বৃহস্পতি যে একটা অর্থনৈতিক, যারা প্রমোটিং বিল্ডার্সের ব্যবসা করছেন তারা কিন্তু সেভাবে রিকভার করতে পারছেন না, বা আপনি কোনো ব্যবসা ইনভেস্ট করেছেন সেই জায়গায় আপনি কিন্তু সাফল্য পাচ্ছেন না, সেই জায়গাতেই কিন্তু যজ্ঞের মাধ্যমে। দেখুন আমরা যজ্ঞটা করি কেন, যজ্ঞের কি মাহাত্ম্য, এটা আমি আগের প্রোগ্রামে বলেছি। আমরা কিছু তো কিছু ভুল করে থাকি। আপনার স্ত্রী হয়তো আপনাকে বললো তুমি এটা করেছিলে, তুমি ফট করে তার হাজব্যান্ড বলে দিল না বাবা মায়ের দিব্যি বলছি, তারা মায়ের দিব্যি, কালী মায়ের দিব্যি, আমি এটা করিনি, কিন্তু করেছেন। কিন্তু স্ত্রীর সামনে মিথ্যে কথা বললেন, মানে পাপ করলেন। না নিজের বাবা মা হয়তো নেই, তার বাবা মাকে টেনে আনলেন, মা তারা, মা কালী, মা দুর্গা, বাবা মহাদেবকে ডেকে আনলেন, পাপ করলেন। তো এটা পাপের যে আমরা যোগ্য মানে কি, পাপের অধিককে আমরা সঞ্চারটা করতে পারি যজ্ঞে আহুতি দিয়ে। আমরা তো ভুল করতেই পারি, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলটা যেমন জেনে শুনে না করা হয়। আপনি আমার এখান থেকে একটা পেন নিয়ে চলে গেলেন, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, পেনটা নিয়ে চলে গেলেন বা কোনো কারণে হয়তো নিয়ে গেলেন, এটা ভুল করে নিয়ে গেলেন, কিন্তু আমি জেনে শুনে যদি বলে আমি এটা নিয়ে যাব, তাহলে এটা আমি জেনে শুনে কিন্তু করছেন।
কেন আমি উত্তম শাস্ত্রী বারবার বলেছি যে আমার কাজ, আমার ক্রিয়া, আমার কর্ম প্রচুর, এত মানুষ আমার ফলোয়ার, এত মানুষ আমার প্রোগ্রাম দেখছে, প্রোগ্রামটা খুব ভালোভাবে দেখে, লাইক করে, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে যে আপনি যে আমাদের জন্য ভাবেন, কাজটা করেন, এর জন্য আপনাকে সত্যি সাধুবাদ জানাই। কেন আমার কাজটা করতে হবে, কর্মই হচ্ছে আমার জগৎ। দেখুন, আমি একাধিক পরিচিত পরিচয় থাকতে ভালোবাসি না, আমার একটাই পরিচয় থাকবে, যেটা আমি জ্যোতিষতন্ত্রে ঘরানায় আছি। আমি এখনও, আমাকে অনেক ভক্ত শিষ্য আমার শুভানুধ্যায়ীরা বলে, বাবা অনেকের কাছে গেছি, অনেকের কাছে যাচ্ছি রে, 2000, 5000, 6000 ভিজিট, তারপর তো একটা অর্থের জন্য নিচ্ছে, মূল্যবান অর্থের জন্য নিচ্ছে, খরচা নিচ্ছে। কই আপনি তো সে এতদিন করে 501 টাকা, হ্যাঁ আমার 501 টাকায় ভিজিট। মানুষকে পরিষেবা দাও, ত্যাগ করো। এই জ্যোতিষ জগতে আছি, ত্যাগ করবো না? শুধু টাকা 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 বলে চলবে না। তাহলে আমি কি নিই না? অবশ্যই নিই। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাস্তব কথাটা ধরছি, আমারও একটা মূল্য লাগে। মাগো তোমার একটা বগলামুখী ক্রিয়া করতে হবে বাবা, হ্যাঁ বাবা এই খরচাটা আমি দেবো, করো, এটা করে থাকো। একটা বগলামুখী যোগ্য যেটা লাগে সেটাই করে দিই। এবার দেখুন, সব কাজ তো সবাই পারে না, যেটা আমি এখন পর্যন্ত করে থাকি। আমি দেখেছেন আমার কোনো কাউকে যে একটা বুম নিয়ে বলে দিল, হ্যাঁ আমি বাবার কাছে এসেছি, আমার বাবা ভালো, আমি এত বছর আসছি, আমার বাবা বিরাট কাজ করেছে, আমি কিন্তু করি না। একটা বলুন তো, একটা জ্যোতিষশাস্ত্রে যারা আমার পরিচিত বা জ্যোতিষশাস্ত্রে যারা কাজ করছেন, প্রত্যেকের 100% 100% কাজ দিতে পারে? নিশ্চয়ই পারে না। তার একটা না একটা ভুল থাকে, আমারও তো ভুল হয়। বাবা আপনার কাছে 2 মাস 3 মাস আগে গিয়েছিলাম, কাজটা তো হয়নি। আমি হ্যাঁ মা হয়নি, ঠিক আছে বাবা আমি একটু দেখছি, আর একটু দেখছি বাবা, আর একটু সময় নিচ্ছি, কীভাবে কি করলে হয় আমি একটু দেখে সময় নিচ্ছি, সময় নিয়ে ব্যবস্থা করছি। আমি সে তার কাছে কোনো ভিজিটও নিই না, তার কাছে তারা এক্সট্রা কোনো খরচাও নিই না। আমি যতটুকু পারি মায়ের কাছে আমি জানাই তার জন্য। কেন আমার কাজটা, কর্মটা, এত মানুষ আমাকে ভালোবাসে, সারা কলকাতা, পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবী, হ্যাঁ এত মানুষ আমার প্রোগ্রামটা দেখে, কত কমেন্ট, কত লাইক, কত পছন্দ করে আমাকে, আমার কাজ। তাই প্রত্যেককে বলছি, আগামী 5ই জুলাই শুক্রবার শুভ আষাঢ় মাসে পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে আদ্যাশক্তি মহামায়া দশপ্রধারিণী মহিষাসুর মর্দিনী জটাজুয়ং সমাজুত্তং পবিত্র বেদ মন্ত্রোচ্চারণে সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী প্রত্যেককে আসুন এবং যজ্ঞে আহুতি দিন। একটা মাঙ্গলিক দোষ কাটাবেন, কি পড়বেন? প্রবাল পড়তেই পারেন। আমার অনেক ভালো ভালো ভক্ত শিষ্য এসে বলেছে, বাবা ওই আমি স্টোন ফোন বেশি পছন্দ করছি না, আপনি কবচ যন্ত্র তাবিজ বানিয়ে দিন। আমি যজ্ঞ করে, হোম যজ্ঞ করে একদম কবচ তাবিজ বানিয়ে দিই। বগলামুখী কী প্রতিকার দেবেন? আপনার ছেলে লগ্নপতি বা চারটে ঘর পাঁচটা পরপর ঘর পুরো ফাঁকা আছে, তাহলে আপনার কালসর্প দোষ, কালসর্প কী প্রতিকার দেবেন? কেতু, রাহু? না, যজ্ঞ করুন, যজ্ঞ, কালসর্প যজ্ঞ করতে হয়, মাঙ্গলিক দোষ কাটাতে হয় যজ্ঞের মাধ্যমে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নবপত্রিকার সাথে, যেটা আমি এত বছর করে থাকি। আপনারা দেখবেন শুক্রবার যাদের মাঙ্গলিক দোষ কাটাবো আমি সেইভাবে করে থাকি।
ব্যবসা, কর্ম, অর্থ, শারীরিক, দাম্পত্য, যাতে একটা অনেক বছর একটা জট, মানে আইনি ঝামেলা, সে আইন ঝামেলাটা কী করে আপনি তাড়াতাড়ি মুক্তি পেতে পারেন, তার জন্য একটা কেতুর কাজ করতে হয়। সর্বাঙ্গে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যজ্ঞ। আর যজ্ঞের মাধ্যমে যদি আপনি কাজটা করতে পারেন, আপনি জানবেন একটা মূল্যবান বিরাট জিনিস পাচ্ছেন। এবং আমি যে আজকে টোটকা অনেক কিছু বলে থাকি, সেই টোটকাগুলো মানুষ কিন্তু ফলো করে। এবং বাস্তু যারা দোষ থাকে তাদের বলি, যারা একটু ঝাড় দিয়ে ধুলো বা মাটি নিয়ে আসবেন, বাস্তু দোষটা কিন্তু কাটাতে হবে। বাস্তু হচ্ছে সব। বাস্তুতে কি আপনার ছেলের কর্ম, বাস্তুতে কি আপনার মেয়ের বিয়ে, বাস্তুতে কি আপনার ব্যবসা, বাস্তুতে কি আপনার ভবিষ্যৎ, বাস্তুতে কি আপনার শুভ কাজ। আপনি ভাড়া বাড়িতে থাকুন, ফ্ল্যাটেই থাকুন, নিজের বাড়ির গৃহে থাকুন, একটু বাস্তুর মাটি বা ধুলো অবশ্যই নিয়ে আসবেন। এবং প্রত্যেককে মনে রাখবেন, এই আগামী ৫ই জুলাই শুক্রবার শুভ সন্ধ্যায় পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে শুভ তিথিতে চতুর্বর্গ ফলপ্রাপ্তি আমার মা রাজ রাজেশ্বরী মন্দিরে, বেহালা শিলপাড়া মন্দিরে প্রত্যেকের জন্য হোম যজ্ঞ ক্রিয়া করব। আদ্যাশক্তি মহামায়া মা রাজ রাজেশ্বরী মা তারা জয় গুরু বামদেব। প্রত্যেকের মঙ্গল হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও পরবর্তী প্রোগ্রাম দেখতে থাকুন। জয় মা।